এটা হচ্ছে AK-47 বলেন, মিসাইল বলেন, এটা থেকে সব বের হবে। এটা হচ্ছে যে আরেকটা একটা বিশেষত্ব আছে, বিশেষত্বটা হচ্ছে যে এটার মাথা দিয়ে কিন্তু আপনার ধোঁয়ার মতো বের হবে।
লেজার ধোয়ার মতন।
হ্যাঁ, লেজারও বের হবে, ধোঁয়ার মতো বের হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে একদম মনে হবে যেন অরিজিনাল।
অনেক সুন্দর, হ্যাঁ একদম অরিজিনাল। আবার টার্গেট করার মতো অনেক সুন্দর ডিজাইন আছে।
বাহ চমৎকার তো ভাই। এটা প্রাইস কেমন ভাই এগুলা?
এটার প্রাইসটা রাখতেছি হচ্ছে আমরা অনলি 800 টাকা। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বাইসাইকেলটা হচ্ছে ফিটিং করতে হবে, পাজল সিস্টেম।
হ্যাঁ ভাই। ও আচ্ছা আচ্ছা, মানে পাজল সিস্টেম ফিটিং করে আপনার এই সাইকেল তৈরি করা যাবে।
এটা হচ্ছে হ্যাঁ পাজল সিস্টেম, হ্যাঁ তৈরি করতে হবে। এটা হচ্ছে পাজল সিস্টেম, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, এই চমৎকার এই গাড়িগুলো কত ভাই?
চমৎকার গাড়িগুলো হচ্ছে এটা 4 পিসের একটা সেট। এটা চাইলে কিন্তু আপনার খুলতে পারবে, পুরোটা খুলে ফেলতে পারবে, আবার চাইলে ফিট করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ফিট করতে হবে,
ভাই এগুলো হচ্ছে বাচ্চাদের জ্ঞানের জিনিস ভাই, এগুলো হচ্ছে সে শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে।
জ্ঞানের জিনিস, রাইট। অনেক অনেক বাচ্চারা যে মোবাইলে আসক্ত ভাই, এসে মানে এই যে স্ক্রুড্রাইভার আছে, স্ক্রুড্রাইভার দিয়ে
হ্যাঁ সেখান থেকে সরাতে পারবে। হ্যাঁ স্ক্রুড্রাইভার দিয়ে দিছে, খুলতে পারবে, খুলে আবার লাগাতে পারবে, ফোনে থেকে দূরে থাকলো।
ও বাহ চমৎকার তো ভাই, ফোনের থেকে রাইট।
হ্যাঁ এটার প্রাইস আমরা অনলি তার, এটা হচ্ছে আপনার রেকর্ডিং মাইক, এটা হচ্ছে রেকর্ডিং করতে পারবেন, মিউজিক শুনতে পারবেন। এটা ব্যাটারিতে আপনার চলে, এটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ স্মুথ, বাচ্চাদের জন্য, বাচ্চারা ইউজ করবে, চাইলে বাচ্চাদের বাপ মারাও ইউজ করতে পারবে।
আচ্ছা,
আপনার 400 টাকা, 400 টাকা করে রাখতেছি অনলি 400 টাকা।
অনলি 400 টাকা ভাই। এই জায়গায় তরমুজ
এইখান থেকে আপনি যেই সেট নেন, এই ফুটওয়্যারের যেই সেট নেন আপনার অনলি 400 টাকা।
ভাই, এটা 400 টাকা।
না ওইটা না, এটা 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 এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এই জায়গার থেকে এটা এটা সব কি কাটিং ভাই, তাই না? বাহ,
এই যে বার্গার আছে, চাইলে খাইতে পারবেন।
ও বার্গারও কাটতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, পুলিশ বাইকটা
হ্যাঁ পুলিশ বাইকটা হচ্ছে যে আপনার রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল।
হ্যাঁ এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার, এটা কিন্তু আরেকটা হচ্ছে যে এটা কিন্তু চার্জেবল, চার্জ দিয়ে ইউজ করতে পারবে, ব্যাটারি, হ্যাঁ রিচার্জেবল।
আচ্ছা, চার্জে রিচার্জেবল। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা, এটা আছে, হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে
ভাই এটা খুলে দেখাবেন কিনা? বাহ ভাই, চাইলে লাল সবুজ নীল যে কোনোটা আপনার ই করতে পারবে ভাই।
লাল সবুজ, হ্যাঁ ও বেবিরা ইউজ করতে পারবে, চাইলে এই যে উপরটা একটা ঘুরাতে পারবে, খুবই সুন্দর।
বাহ চমৎকার ভাই। এটার দাম কত ভাই?
এটার প্রাইস রাখতেছি হ্যাঁ এক এক এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা ভাইয়া।
এটা কেমন প্রাইস ভাই? এটা তো চমৎকার, এটা 650, মাত্র 650 ভাই।
চমৎকার ভাই। হ্যাঁ
এগুলো একটু কোয়ালিটিফুল, তাই না ভাই?
হ্যাঁ কোয়ালিটি ভাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই যে বাটন থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে এই যে ওয়ার্ল্ড, এগুলা ভাই
ওয়ালগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 32 সিএম ভাই, এটা 32 সিএম আমরা প্রাইস রাখছি হচ্ছে 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা ভাই।
32 সিএম, মাত্র 3500 টাকা ভাই। এটা কি বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে ভাই?
এটা না না বাংলাদেশ ভাই অবশ্যই খুঁজে পাওয়া যাবে,
ভাই বাংলাদেশ, এই যে বাংলাদেশ, ঠিক আছে না ভাই?
এই যে বাংলাদেশ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই পাওয়া যাবে আমাদের কোয়ালিটি।
এই যে বাংলাদেশ, বাহ চমৎকার। তারপরে এই আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা মানে বাচ্চাদের খেলনা আইটেম নিয়ে মূলত ভিডিওটা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে কার গাড়ি, তারপরে মেডিকেল অ্যাক্সেসরিজ, তারপরে আপনার বিভিন্ন অনলাইনে ভাইরাল যেসব আইটেমগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও আজকের ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকছে আতিক ভাই। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আতিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনি তো বাচ্চাদের কান্নাকাটি করা আইটেম নিয়ে ভাই আজকে মানে কি বলবো ভাই, অনলাইন তো আপনার ভিডিও দেখলেই তো ভাই বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেবে যে আব্বা এটা লাগবে বা আম্মু এটা লাগবে।
জি ভাই, এখন বাচ্চারা তো চাহিদাই এগুলা, বুঝছেন ভাই, এগুলো আর কি।
ভাই আপনার কাছে তো একটু প্রিমিয়াম কোয়ালিটির খেলনা আইটেমগুলো আছে, যেগুলো মনে করেন একটু প্রিমিয়াম, সেগুলো তো আপনারা মূলত সেল করতেছেন।
জি,
ভাই এখন কোনটা থেকে শুরু করবেন?
আমাদের প্রিমিয়াম কোয়ালিটি খেলনার মধ্যে এখন শুরু করতেছি যে যেমন আপনারা দেখেন, এটা একটা ব্লক সেট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 64 পিসের একটা ব্লক সেট।
ওকে
এগুলো হচ্ছে আপনার আমরা একদম রিজনেবল প্রাইসে রাখি, আমরা তো পাইকারি সেলার।
ওকে,
আমাদের শপটা হচ্ছে আপনার নিউ মার্কেটে। তো হচ্ছে যে এটা আমাদের 64 পিসের, আমাদের কাছে এটা 36 পিসের আছে, 42 পিসের আছে।
নিউ মার্কেটে
তো আমরা হচ্ছে 64 পিসের প্রাইস রাখতেছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে রাখতেছি। এটা হচ্ছে আপনার 1300 টাকা রাখতেছি, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। ওকে ভাই, তারপরে এই যে এটা কি ভাই AK-47 ভাই,
এটা হচ্ছে AK-47 বলেন, মিসাইল বলেন, এটা থেকে সব বের হবে। এটা হচ্ছে যে আরেকটা একটা বিশেষত্ব আছে, বিশেষত্বটা হচ্ছে যে এটার মাথা দিয়ে কিন্তু আপনার ধোঁয়ার মতো বের হবে।
লেজার ধোয়ার মতন।
হ্যাঁ, লেজারও বের হবে, ধোঁয়ার মতো বের হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে একদম মনে হবে যেন অরিজিনাল।
অনেক সুন্দর, হ্যাঁ একদম অরিজিনাল। আবার টার্গেট করার মতো অনেক সুন্দর ডিজাইন আছে।
বাহ চমৎকার তো ভাই। এটা প্রাইস কেমন ভাই এগুলা?
এটার প্রাইসটা রাখতেছি হচ্ছে আমরা অনলি 800 টাকা।
হ্যাঁ ভাই এগুলো তো 1000 করে ভাই।
800। আরে ভাই, আমরা তো হচ্ছে পাইকারি, আমরা তো চাই যে আমাদের কাস্টমারদের টাকা বাঁচুক।
এগুলা কি ভাই আপনি চায়না থেকে ইনপুট করেন?
হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট করি আমরা, নিজেরাই ইম্পোর্ট করি ভাই।
নিজেই ইনপুট করেন? ওকে ওকে ভাই, এটার দাম মাত্র 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা।
ভাই যদি কেউ এটা এক পিস নেয় এটা দেওয়া পসিবল কিনা?
হ্যাঁ, অবশ্যই পসিবল, কোনো সমস্যা নাই। আমাদের
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে আর কিছু টাকা অগ্রিম বুকিং করতে হবে, ঠিক আছে না ভাই?
স্ক্রিনে না দেওয়া নাম্বারে কল করতে হবে। জি জি হ্যাঁ।
তারপরে ভাই
তারপরে হচ্ছে আমরা যেমন এই যে আপনার হট হুইলসের সেটগুলো চায় অনেকে, ওইরকম মেটাল কার, এটা হচ্ছে পুরোটাই কিন্তু মেটাল।
ওকে, সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল। এটার হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 12 পিসের, 12 পিসের সেট প্রাইস রাখতে হচ্ছে অনলি 750 টাকা।
ওকে, অনলি 750 টাকা
হ্যাঁ, 750 টাকা। তারপর হচ্ছে এখানে আছে,
ভাই, 12 পিসে 750 টাকা ঠিক করে বলতেছেন তো আপনি?
হ্যাঁ ঠিক করে বলতেছি ভাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই মানে ভাই এই জায়গায় যদি ভিডিও সব দেখানো যায় মানে ভিডিও তো হয়ে যাবে 2 ঘন্টা।
হ্যাঁ, আমাদের কিন্তু কালেকশন অনেক হিউজ পরিমাণ ভাই।
আচ্ছা তারপরে ভাই এই যে মাইকটা ভাই,
এটা হচ্ছে আপনার রেকর্ডিং মাইক, এটা হচ্ছে রেকর্ডিং করতে পারবেন, মিউজিক শুনতে পারবেন। এটা ব্যাটারিতে আপনার চলে। এটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ স্মুথ, বাচ্চাদের জন্য, বাচ্চারা ইউজ করবে, চাইলে বাচ্চাদের বাপ মারাও ইউজ করতে পারবে, মিছিল মিটিংও বের হতে পারবে।
আচ্ছা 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 ভাই এটা প্রাইস কেমন?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 750 টাকা।
মাত্র 750 টাকা।
750 টাকা, মাত্র 750 টাকা।
বাহ চমৎকার। তারপরে ভাই এই যে বাইসাইকেল,
এটা হচ্ছে আপনার, এটা এটা হচ্ছে আপনার বাইসাইকেলটা হচ্ছে ফিটিং করতে হবে, পাজল সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, মানে পাজল সিস্টেম ফিটিং করে আপনার এই সাইকেল তৈরি করা যাবে।
এটা হচ্ছে হ্যাঁ পাজল সিস্টেম, হ্যাঁ তৈরি করতে হবে। এটা হচ্ছে পাজল সিস্টেম যে তৈরি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা তৈরি করা সব এক্সারসাইজ যে ইয়া দেওয়া আছে, ক্যাটালগ, হ্যাঁ ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ।
এটা প্রায় বাহ, এই জায়গায় ক্যাটালগ দেওয়া আছে। আচ্ছা, প্রাইস কেমন ভাই এটা?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 1100 টাকা, 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা, অনলি 1100 টাকা। ভাই এই যে অনলাইনে এই যে ভাইরাল গুলা ভাই, এই যে ফ্রুটস কাটিং, এইগুলা কেমন প্রাইস ভাই?
এই যে হ্যাঁ ফুড, হ্যাঁ ফুড কাটিং, এইগুলো হচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা করে রাখতেছি অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এইখান থেকে আপনি যেই সেট নেন, এই ফুডের যেই সেট নেন আপনার অনলি 400 টাকা।
ভাই এই জায়গায় তরমুজ ভাই, এটা 400 টাকা।
না ওইটা না, এটা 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 এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এই জায়গার থেকে এটা এটা সব কি কাটিং ভাই, তাই না? বাহ,
এই যে বার্গার আছে, চাইলে খাইতে পারবেন।
ও বার্গারও কাটতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ চমৎকার, এগুলো 400 টাকা।
তারপরে যে আপনাদের গিফটে যে আপনাদের মেয়ে গার্লসের জন্য, হ্যাঁ বেবিদের জন্য হচ্ছে যে আপনার যেই দলগুলা, আপনার কিন্তু এটাতে সাথে ড্রেসও আছে, হ্যাঁ 4 পিস ড্রেস আছে, সাথে একটা ব্যাগও আছে ভাই, আবার বেলুন আছে, হ্যাঁ আবার কিন্তু ক্যাপ আছে।
ভাই এতে সাথে কি চার পিস ড্রেস পাবে? ব্যাগও আছে, তারপরে বেলুন আছে, বার্থডে বেলুন। এটা কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 550 টাকা ভাইয়া, অনলি 550 টাকা।
550 টাকা। ভাই যেহেতু আপনার এটা নতুন সব, সেক্ষেত্রে কি সবারই থেকে কমে পাবে?
এটা যে যে অবশ্যই ভাই, অবশ্যই সবার থেকে কমে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
জি। তারপরে হচ্ছে যেমন এই যে বাইক আছে আপনার, হচ্ছে যে ড্রয়িং সেট আছে, ড্রয়িং সেট বাচ্চাদের জন্য, হ্যাঁ খুবই ভাইরাল।
ড্রয়িং সেট, যেটা অনলাইনে খুব ভাইরাল।
বসে বসে চেয়ারে বসে তারপর ড্রয়িং করতে পারবে, চাইলে এখানে পাজল বসাইতে পারবে, ম্যাগনেট সিস্টেম পাজল বসাইতে পারবে, আবার হোয়াইট বোর্ড হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে 2550 টাকা আজকের জন্য,
ওকে ওকে, এটা প্রাইস কেমন? মানে ভাই ভিডিও আপলোড হওয়ার পরে মিনিমাম এক মাস এই দামটা থাকবে কিনা?
আজকের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ জান ভাই।
ইনশাল্লাহ ভিডিও আপলোড হওয়ার পরে এক মাস 2500 টাকা। ভাই এগুলো তো বাইরে তো 3000 3500 বিক্রি হয়।
এটা হচ্ছে হ্যাঁ এগুলো বাইরে আমাদের এইখানেও প্রায় আপনার 2700 2800 টাকা বিক্রি করি, আজকে 2550 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই এই যে পুলিশ বাইকটা
হ্যাঁ পুলিশ বাইকটা হচ্ছে যে আপনার রিমোট কন্ট্রোল, হ্যাঁ এটা হচ্ছে রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল,
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার, এটা কিন্তু আরেকটা হচ্ছে যে এটা কিন্তু চার্জেবল, চার্জ দিয়ে ইউজ করতে পারবে, ব্যাটারি, হ্যাঁ রিচার্জেবল।
আচ্ছা চার্জে রিচার্জেবল, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে 1750 টাকা।
1750 টাকা।
হ্যাঁ 1750 টাকা অনলি।
ওকে ভাই 1750 টাকা। ভাই এই যে আরেকটা আছে, এটা কি ওয়াটার গান না কি ভাই?
এটা হচ্ছে আপনার এই যে বুলেট গান বলে, এটা বুলেট গান, হ্যাঁ বুলেট গান বের হয় এটা থেকে।
ও আচ্ছা, বুলেট বাইর হবে, বুলেট বাইর হবে। আচ্ছা, এটা কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা এটার প্রাইস রাখতেছি 2150 টাকা আজকের জন্য। হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় ভাই, মানে এটা খোলার পরে আমার অর্ধেক হয়ে যাবে, এর তো বড়, মানে বাচ্চাও হাতে নিতে পারবে না, এত বড় এটা।
2150 টাকা, বিশাল বড় হবে আরো। তাই বাচ্চারা তো খুব পছন্দ করে। ওকে ওকে ভাই, চমৎকার তো এটা। তারপরে ভাই,
তারপরে দেখাচ্ছি যে আর এখনকার
ভাই এই যে এইটা কি ভাই?
এটা হচ্ছে যে আপনার যে মেকআপ একটা যে হেয়ার ডিজাইন করার জন্য যে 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 অ্যাক্সেসরিজ লাগে বাচ্চাদের ডলের জন্য, সেই আইটেমগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো আছে। এটার দাম কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা, 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে, তারপরে এই যে এটা কি খেলনা হেলিকপ্টার ভাই?
হ্যাঁ, খেলনা হেলিকপ্টার, এটার ভিতরে আবার আপনার লাইট জ্বলে।
লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে যে আপনার যে পাখাগুলো আছে এটার উপরে লাইট জ্বলে, সামনে লাইট আছে, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইসটা রাখতেছি হচ্ছে 750 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা। ভাই অনলাইনে ভাইরাল এই যে এই গাড়িটা কেমন প্রাইস ভাই? 360
এটা 360 গাড়িটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার চাকার ভিতরে লাইট, খুবই চারপাশে এটা ট্রান্সপারেন্ট পুরোটা, ভিতরে যেই আপনার ডিজাইনগুলো আছে সবগুলা দেখা যায় ভিতর বাহিরে থেকে।
চাকার ভেতর। আচ্ছা, পড়ে গেলেও ভাঙবে না, পড়ে গেলেও।
হ্যাঁ, পরে গেলেও ভাঙবে না।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি হচ্ছে 700 টাকা, অনলি 700 টাকা ভাই।
কি বলেন ভাই, অনলি 700 টাকা।
হ্যাঁ,
ভিডিওতে যে দাম বলছে এই দামে কি পাবে ভাই?
এই দাবি পাবে।
চাইলে যদি কেউ ভিডিও কলে যে আপনার এই প্রোডাক্টটা খুলে দেখতে চায়, সেক্ষেত্রে দেখার যে কোনো না
হ্যাঁ ইনশাল্লাহ, যেই প্রোডাক্ট দেখতে চায় সে যদি আরো অন্য কোনো প্রোডাক্ট তো দেখতে চায় তাও দেখতে পারবে, কোনো প্রবলেম নাই।
ভাই, যদি ভিডিওতে বলে যে আমি এই পুলিশ কার গাড়িটা দেখতে চাই খুলে, দেখানো পসিবল।
হ্যাঁ, অবশ্যই দেখাবো, অবশ্যই। সে যদি আরো কোনো আইটেম এক্সট্রা দেখতে চায় তাও দেখাবো আমরা, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
আমাদের তো ভাই কাজই হচ্ছে কাস্টমারদের সেবা দেওয়া, কাস্টমার কোনটা চায় ওইটা দেওয়া।
রাইট। আচ্ছা, তারপরে ভাই
তারপরে হচ্ছে যে এখানে যেমন মেকআপ সেট আছে, এটা খুবই একটু প্রিমিয়াম।
মেকআপ সেট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 46 পিসের একটা সেট, 46 পিসের একটা সেট।
ওকে,
এটার প্রাইস রাখতেছি অনলি আমরা 1300 টাকা, অনলি 1300 টাকা ভাই।
অনলি 1300 টাকা।
এটা কিন্তু অনেক বড় ভাই, বড় একটা সেট, চেয়ারে বসে তারপরে করতে পারবে।
ভাই ছেলে বাবুদের জন্য আর কি আছে ভাই?
ছেলে বাবুদের জন্য আমাদের কাছে এই যে দেখেন একটা সেট আছে পাজেল, এটা হচ্ছে আপনার স্প্রিং গাড়ির সেট। এটার প্রাইস হচ্ছে আমরা খুবই কম রাখতেছি, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা প্রাইস রাখতেছি, মাত্র 1200 টাকা।
তাই মাত্র 1200 টাকা ভাই। এই ভিডিওতে যেভাবে দেখাচ্ছে এইভাবে করা যায়।
একদম সেম এরকমই হবে, সেম এরকমই।
আবার গাড়িটা যদি ছাড়ে এই নিচে চলে আসবে।
না না, হ্যাঁ একদম নিচে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই জিনিসটা।
এই যে গাড়িগুলা কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা, গাড়ি দিয়ে আছে, লাইভ দেয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই, তারপরে এই যে মেডিকেল কিটটা কত ভাই?
তার মেডিকেল কিটটা রাখছি হচ্ছে আমরা 900 টাকা ভাইয়া। হ্যাঁ, এটা দুইটা কালার হয়, এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
মাত্র 900 টাকা ভাই।
মেয়েদেরাও ইউজ করতে পারবে, ছেলের।
এইগুলাই তো বাইরে বাইরে ভাই 1500 টাকায় বিক্রি করে ভাই।
<laughs> ভাই আমরা তো কাস্টমারদেরকে কমে দিচ্ছি ভাই, আমরা তো পাইকারি সেল করতেছি তো, মাত্র 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা
এটা পিঙ্ক কালারও আছে, ব্লু কালারও আছে, ছেলে।
ভাই। ভিডিওতে যে দামে বলতেছেন আপনার এই দামে পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের নাম্বারে নক করলে ইনশাল্লাহ পাবে।
ওকে ওকে ভাই, এই চমৎকার এই গাড়িগুলো কত ভাই?
চমৎকার গাড়িগুলো হচ্ছে এটা 4 পিসের একটা সেট। এটা চাইলে কিন্তু আপনার খুলতে পারবে, পুরোটা খুলে ফেলতে পারবে, আবার চাইলে ফিট করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ফিট করতে
ভাই এগুলো হচ্ছে বাচ্চাদের জ্ঞানের জিনিস ভাই, এগুলো হচ্ছে সে শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে।
জ্ঞানের জিনিস, রাইট। অনেক অনেক বাচ্চারা যে মোবাইলে আসক্ত ভাই, এসে মানে এই যে স্ক্রুড্রাইভার আছে, স্ক্রুড্রাইভার দিয়ে
হ্যাঁ, সেখান থেকে সরাতে পারবে। হ্যাঁ, স্ক্রুড্রাইভার দিয়ে দিছে, খুলতে পারবে, খুলে আবার লাগাতে পারবে, ফোনের থেকে দূরে থাকলো।
ও বাহ চমৎকার তো ভাই, ফোনের থেকে রাইট।
হ্যাঁ, এটার প্রাইস আমরা অনলি 1050 টাকা রাখছি।
কি বলেন ভাই, আপনার ভুল হচ্ছে ভাই।
একদম ভাই, আজকে দিয়ে দিলাম ভাই
এই 4 পিস মাত্র 1000 ভাই। আর এই প্লাস্টিক গুলাও তো হেভি প্লাস্টিক।
4 পিস। এই যে এই যে এই যে এই যে এই যে ক্যাটালগটা কিন্তু দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এইভাবে খুলতে পারবে।
হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা পার্টস খুলতে পারবে এটার ভাই, খুবই।
বাহ চমৎকার তো, চমৎকার। তারপরে ভাই
তারপরে যে এই যে আমাদের একটা কার আছে, এটা কিন্তু আপনার পাজেল সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু আপনার পুরোটা খোলা থাকে, ফিট করবে, ফিট করে চালাবে।
পাজল সিস্টেম, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা ভাই। এই যে ডল, বাহ চমৎকার লাগছে তো ভাই ডলগুলা।
1350 টাকা।
এগুলা কেমন প্রাইস ভাই?
এইগুলা হচ্ছে আপনার দুইটা ডল, দুইটা কালার আছে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা আজকের জন্য একটা অফার প্রাইস দিয়ে দিব, একদম অফার প্রাইস 750 টাকা।
আচ্ছা দেন, মাত্র 750 টাকা ভাই।
750 টাকা।
চাইলে তো এই যে কলমগুলা ভাই, এগুলো তো মানে খুবই চমৎকার। এটা কয়টা কালার আছে ভাই কলমে?
এটার কালার আছে হচ্ছে আপনার তিনটা কালার আছে।
ভাই এটা খুলে দেখাবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে
বাহ ভাই, চাইলে লাল সবুজ নীল যে কোনোটা আপনার ই করতে পারবে ভাই।
লাল সবুজ। হ্যাঁ, ও বেবিরা ইউজ করতে পারবে, চাইলে এই যে উপরটা একটা ঘুরাতে পারবে, খুবই সুন্দর।
বাহ চমৎকার ভাই। এটার দাম কত ভাই?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা আজকের জন্য 70 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 70 টাকা।
এটার আবার আরেকটা ডিজাইন আছে, এই যে ডাইনোসর ভাই,
বাহ চমৎকার।
খুবই সুন্দর।
এটা ডাইনোসর সিস্টেম, মানে বাচ্চারা তো খুব পছন্দ করে।
হ্যাঁ, ডাইনোসর বাচ্চাদের খুবই পছন্দের জিনিস ভাইয়া।
বাহ, তাহলে এটার দাম কত ডাইনোসর? এটা
এটা হচ্ছে দুইটা একই দাম দিচ্ছি, দুইটা একই দাম দিচ্ছি 70 টাকায়, 70 টাকা পিস, দুইটা একই দাম।
70 টাকা, 70 টাকা যেটা নেই। ওকে ওকে। তারপরে ভাই
তারপর হচ্ছে যে এই যে আমাদের এখানে কিচেন সেট আছে ভাই।
কিচেন সেট, মানে ভিডিওতে যেভাবে দেখাচ্ছে মানে সিনারি এইভাবে আছে।
হ্যাঁ, কিচেন সেট, হ্যাঁ সেম এরকম ফিট করতে পারবে।
54 পিস
54 পিসের, এটা হচ্ছে 54 পিসের সেট। এটার প্রাইস আজকে রাখতেছি হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, কেউ পারবো না ভাই, ভাই কেউ পারবো না, আমি বলে দিতে পারি 3000 টাকায় ভাই।
বাহ চমৎকার ভাই, 3000 টাকা। ওকে ওকে ভাই, তারপরে
এটার আরো ডিজাইন আছে, এটার ডিজাইন আছে, এই যে এরকম একটা ডিজাইন আছে, একটু দেখান, এই যে এরকম ডিজাইন আছে।
বাহ চমৎকার।
হ্যাঁ, এই যে এই যে এই যে পাঁচ, এটা সেম প্রাইসে দিয়ে দিলাম ভাই, 3000 টাকায়, 3000 টাকায় দিয়ে দিলাম।
এটা কত ভাই? 3000 টাকা। তারপরে ভাই এটা কত?
এটার আবার এটা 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 রাখতেছি হচ্ছে 3200 টাকা, 3200 টাকা।
5000 টাকা। ভাই আমি তো ভিডিওতে বললাম 5000 টাকা ভাই। ভাই এটাও 3000 টাকা ভাই।
ভাই আমরা তো কম, বাহিরে ভাই 5000 6000 টাকায় বিক্রি হয়।
ওইটা তো 54 পিস 3000 টাকা, এটা 3200 টাকা, এটা 3000 টাকা করে দেন ভাই।
যান আপনার জন্য করে দিলাম ভাই, যান 3000 টাকা করে দিলাম,
3000 টাকা মানে এই তিন আইটেম যে কোনোটা নিলে 3000 টাকা।
3000 টাকা করে দিলাম যান।
মানে এই 54 পিস। আর আপনার এটা কত ভাই? 64।
এটা এটা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে এই যে এটা হচ্ছে আপনার, এটার পিসটা দেওয়া নাই, আছে অবশ্যই।
এদিকে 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 আছে আছে ভাই, আমি কেবল তো দেখলাম পিসটা।
ভাই এটা তো 64 পিস, তাহলে এই 64 পিস আর 54 পিস 3000 টাকা, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, 64 পিস 3000 টাকায় দিয়ে দিলাম আজকের জন্য ভাই,
ওকে ভাই, পরবর্তীতে আর এই অফারটা থাকবে না, থাকবে না, শুধু ভিডিও আপলোড হওয়ার এক মাস থাকবে।
পরবর্তীতে থাকবে না ভাই। এটা ভিডিও আপলোড তারপরে দেখা যাবে ভাই, যতটুকু পারি ভাই, আমরা তো সেল করতেই চাই, আমরা তো যতটুকু যা পারি করে দেবো, কমে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে ওকে ওকে ভাই, এই যে AK-47
এই যে এটা হচ্ছে আপনার কিন্তু স্নাইপার গান, স্নাইপার গান অনেক সুন্দর স্নাইপার গান।
স্নাইপার,
এটা কিন্তু আপনার ফ্রি ফায়ার যারা খেলে তাদের কিন্তু একদম ক্রাশ এটা ভাই।
রাইট, এটা কেমন প্রাইস ভাই?
হ্যাঁ, এটা কিন্তু তাদের ক্রাশ। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা একদম আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো এটার উপরে। এটার প্রাইস অফার প্রাইস দিয়ে দিলাম আজকে হচ্ছে যেমন 1700 টাকা, 1700 টাকায়, 1700 টাকা, মাত্র 1700 টাকা অফার দিয়ে দিলাম।
1700 টাকা, মাত্র 1700 টাকা। বাহ চমৎকার ভাই। ভাই তারপরে এই যে যুদ্ধের এই ট্যাঙ্কটা ভাই,
যুদ্ধের ট্যাঙ্কটা এটাও কিন্তু আপনার ফিট করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ফিট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 1200 টাকা, অনলি 1200 টাকা ভাইয়া।
1200 টাকা, 1200 টাকা।
তারপরে হচ্ছে আমরা হোয়াইট বোর্ড নিয়ে আসছি ভাই।
হোয়াইট বোর্ড ভাই, যেটা অনলাইনে ভাইরাল।
হ্যাঁ, হোয়াইট বোর্ডের, হ্যাঁ অনলাইনে ভাইরাল ভাই। এটা কিন্তু আপনার একটু ডিজিটাল হোয়াইট বোর্ড। এটার ভিতরে আপনার 2 পিস ম্যাগনেট দেওয়া থাকে, পেপার, আবার আপনি হোয়াইট বোর্ড এটার মার্কার দেওয়া আছে, এই মার্কার শেষ হলে আবার হোয়াইট বোর্ড মার্কার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর ভাই।
বাহ চমৎকার তো ভাই, এটা তো মুছে ফেলা যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ, মুছে ফেলা যাবে ভাই।
এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস রাখছে হচ্ছে আপনার 250 টাকা ভাইয়া, মাত্র 250 টাকা ভাইয়া।
মাত্র 250 টাকা ভাই। এগুলো তো 550 টাকা অনলাইনে বিক্রি হয়।
ভাই বিক্রি তো করে ভাই, আমরা তো চাই কাস্টমারের সেবা দিতে ভাই।
তারপরে ভাই, তারপরে ভাই,
তারপরে হচ্ছে আরেকটা এটাও কিন্তু হোয়াইট বোর্ড। এটা আবার একটা হচ্ছে যে আপনি আরবি পাজেলগুলো বসাতে পারবেন, বসে বসে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এখানে বসানো যায়, ম্যাগনেট সিস্টেম আর কি, ম্যাগনেট সিস্টেম।
ও এটা চমৎকার ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা তো নষ্ট হওয়ার কিছু নেই ভাই।
না, নষ্ট হওয়ার তো কিছু না ভাই, এটা তো হচ্ছে পুরোটা আপনি এই যে নষ্ট হওয়ার কিছু নাই, পড়ে যাবো কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা অনলি 380 টাকা, 380 টাকা, মাত্র 380 টাকা ভাই।
মাত্র 380 টাকা। তারপরে ভাই এই যে এইগুলা কি ভাই?
এটা কিন্তু এটার আরেকটা ছোট সাইজ অনলাইনে পাওয়া যায় ভাই, ওইটা দেখে আবার কনফিউশনে পড়ে গেলে হইব না ভাই কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজটা, এই যে সাইজ দেওয়া আছে।
হ্যাঁ, বড় সাইজ, এই যে এটা সাইজ দেওয়া আছে, সাইজ দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পেন্সিল বক্স ভাই।
পেন্সিল রাখার বক্স।
হ্যাঁ, পেন্সিল রাখার বক্স, পেন্সিল।
এটা কেমন প্রাইস ভাই? একটা
এটার প্রাইস হচ্ছে আমরা 450 টাকা করে রাখছি ভাই।
450 টাকা। ভাই আচ্ছা ভাই, এই যে বাচ্চাদের পছন্দের একটা ভাই পিয়ানো, এগুলা কি একটা ভাই?
এটা কিন্তু ফুল কাকবরের ভাই, পিয়ানো ভাই, মিউজিক।
এটা কেমন প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা ভাইয়া।
ভাই? এটা তো চমৎকার, এটা 650, মাত্র 650 ভাই।
চমৎকার ভাই। হ্যাঁ
এগুলো একটু কোয়ালিটিফুল, তাই না ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ভাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এই যে বাটন থেকে একটু Premium quality. তারপরে এই যে ওয়ার্ল্ড, এগুলা ভাই
ওয়ালগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 32 সিএম ভাই। এটা 32 সিএম আমরা প্রাইস রাখছি হচ্ছে 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা ভাই।
32 সিএম, মাত্র 3500 টাকা ভাই। এটা কি বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে ভাই?
এটা না না, বাংলাদেশ ভাই অবশ্যই খুঁজে পাওয়া যাবে।
ভাই বাংলাদেশ, এই যে বাংলাদেশ, ঠিক আছে না ভাই?
এই যে বাংলাদেশ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই পাওয়া যাবে।
এই যে বাংলাদেশ, বাহ চমৎকার।
আমাদের কোয়ালিটিগুলো কিন্তু ভাই পুরোটা মেটাল কোয়ালিটির।
তারপরে এই ও মেটাল কোয়ালিটি,
এই যে এটা কিন্তু আপনার কাঠের দেওয়া ভাই, একদম কাঠের ভাই।
কাঠের ভাই। ও ভাই, এটা তো, এটার দাম কত ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 3800 টাকা, এটা 3500 টাকা।
3800 টাকা। আর এটা 3500। এটা প্লাস্টিক, আর এটা কাঠ।
এটা প্লাস্টিক, এটা আর এটা হচ্ছে আপনার 25 সিএম, এটা আবার আপনার প্লাস্টিক।
আর এটা ভাই
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা আপনার আজকে অফার প্রাইস দিয়ে দেবো 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বাহ চমৎকার তো ভাই, এটা তো চমৎকার ভাই।
তা
এই যে আপনার এই যে গাড়িগুলো কেমন প্রাইস ভাই? এগুলো কি সব মেটালের গাড়ি ভাই?
এগুলা সব মেটাল গাড়ি ভাই, এগুলা মিউজিক সিস্টেম মেটাল গাড়ি
ভাই এটা কি মেটাল? আসলে তো মেটাল ভাই।
ভাই, পুরোটা মেটাল।
এটা কি ডোর খোলা যায় ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ডোর খোলা যায় ভাই, বাইক চালাইতে পারবো ভাই, অরিজিনাল গাড়ি ভাই।
বাহ ভাই, বাচ্চারা যেহেতু এর উপরে ওঠে তা তো কিছু হবে না, বাচ্চারা বাপেরা উঠলে কিছু হবে না।
না কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 400 টাকা করে ভাই, মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা। ওকে ওকে ভাই, তারপরে এই যে এইগুলো কি সব 400 টাকা?
হ্যাঁ এগুলো হচ্ছে সব 400 টাকা রেঞ্জের, এই যে এগুলা
বাহ ভাই, এটা তো ভাই মেটালের ওয়েট আছে তো ভাই, এটা তো ওয়েট আছে অনেক।
এক। ভাই এগুলা বাজারে ওই যে প্লাস্টিক পাওয়া যায় ভাই লোকাল গুলা, ওইগুলা দেখে কাস্টমার কনফিউশনে পড়লে হবে না।
400 টাকা ভাই, আপনি যে রেটটা বলতেছেন ফিক্সড রেট।
হ্যাঁ ফিক্সড রেট।
আর এই যে এটা ভাই বড়টা,
এটা হচ্ছে আপনার ফুল হচ্ছে মেটাল বডির, এটা আবার আপনি ডিকি খুলতে পারবেন অনেক।
ও আচ্ছা,
এটার আবার হচ্ছে আপনার ধোঁয়া বের হয় পিছন দিয়ে, হ্যাঁ স্পিরিট ধোঁয়া বের হয়।
পিছন দিয়ে ধোয়া বেরোবে অরিজিনালের মতো, তাই
আর এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আর এটা ডোরটাও খোলা যায় তাই না?
হ্যাঁ দুয়ারও খোলা যায়।
বাহ, ডোরটা খোলা যায়, চমৎকার ভাই, চমৎকার।
এই যে
ওকে ওকে, বাহ চমৎকার ভাই। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
জি ভাই
বাহ চমৎকার, মাত্র 2500 টাকা। ওকে ওকে ভাই, তারপরে এই যে বাইকগুলো ভাই
2500 টাকা। বাইকগুলো ভাই 400 টাকা করে দিচ্ছি।
400 টাকা, 400 টাকা।
হ্যাঁ 400 টাকা করে দিচ্ছি।
তারপরে এই যে বড় লাক্সারিয়াস বাইকটা ভাই, ভাই তারপরে এই যে এইগুলা কেমন প্রাইস ভাই?
এইগুলা প্রাইস রাখছি হচ্ছে ভাই, এগুলা কিন্তু চালাইতে পারবে খুব সুন্দর করে। এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা
এটার কালার আছে ভাই, তিনটা কালার আছে ভাই।
ভাই। এটাও কি 800 টাকা?
হ্যাঁ 800 টাকা ভাই।
বাহ চমৎকার ভাই। আর এই যে এইগুলা ভাই, এই যে এইগুলা
এগুলো আপনার 400 টাকা করে রাখছি ভাই।
400 টাকা, এইগুলা 400 টাকা।
হ্যাঁ এগুলো 400 টাকা।
তারপরে ভাই এই যে এটা
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার, এটা আবার এই যে এটার একটা সিস্টেম আছে, রোবট গাড়ি ভাই। এটা হচ্ছে রোবট গাড়ি।
রোবট গাড়ি
হ্যাঁ এই যে রোবট হয়ে যাবে।
ভাই, আরেকবার দেখান তো ভাই, আরেকবার দেখান তো।
এই যে ভাই এইখানে দেখে আমি,
বাহ চমৎকার ভাই, বাহ চমৎকার তো,
এই যে রোবট হয়ে যাবে। আর স্পিডও ভাই অনেক অনেক ভাই।
ওরে আল্লাহ ভাই চমৎকার। এটার দাম কত ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 280 টাকা ভাইয়া, অনলি 280 টাকা।
কি বলেন, মাত্র 280 টাকা এই রোবট গাড়ি।
জি জি ভাইয়া।
বাহ চমৎকার তো, অনেক সুন্দর তো ভাই। তারপরে ভাই আপনাদের কাছে এই যে একটা গেমের ইয়ে আছে, এটা কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার, এটা কিন্তু ভিডিও গেম, এখন হচ্ছে এটা আপডেট করে আছে। আগে আমরা খেলতাম ছোটবেলা ভাই এরকম সোজাটা, এখন হচ্ছে এই যে আপডেট আছে।
এরকম
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা অনলি 350 টাকা ভাই, 350 টাকা ভাই।
350 টাকা। তারপরে চমৎকার একটা ডল ভাই, এটা কেমন প্রাইস?
এটার প্রাইস রাখছে হচ্ছে 750 টাকা ভাইয়া।
750 টাকা। ভাই আপনাদের শপের,
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চারা ভাই কিচ্ছু করতে পারবে না ভাই,
ও আচ্ছা আচ্ছা, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
না নষ্ট হওয়ার কোনো চান্স নাই ভাই।
ভাই আমার আপনার শপের লোকেশনটা?
আমার শপের লোকেশনটা হচ্ছে নিউ মার্কেট উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের ভিতরে, 4 নাম্বার গেট দিয়ে 188 নাম্বার দোকান, 85 নাম্বার দোকান, সরি 185 নাম্বার দোকান।
185 নম্বর দোকান। ওকে ওকে ভাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।